হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবারের সকাল। দেখো আমি সব জায়গায় যাব, কিন্তু এই কাপ কিনতে আমি ভুলবো না। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম মেয়ে চুড়ি কিনেছে মেলা থেকে, আর আমি কিন্তু কাপ নিয়ে এসেছি। যেখানেই যাই মেলায়, সে ট্রেনে বাসে, সেখান থেকে আমি কাপ কিনে নিয়ে আসি। তো চা করে নিয়েছি। আর এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, চাউমিন। এটা ছেলের জন্য দিয়েছি, আজকে ওর আছে গিটার ক্লাস। তো এই যে বেরিয়ে যাচ্ছে দেখতে দেখতেই ওর বাবার সাথে। আর ওদিকে মেয়ে ঘরে রয়েছে, ও একটু কমই খায় এইসব চাউটাও, তাই যাই হোক অল্প একটু খেয়েছে। তো এখন উনি যাচ্ছেন সকালবেলা পড়াশোনা করে, তার মধ্যে আমাদের এখনও পরীক্ষা তো শেষ হয়নি। তো এই যে যাচ্ছেন উনি, হাসছে আমি ভিডিও করছি বলে। তো এই হচ্ছে সকালকার গল্প। আর আমি ওদিকে কাজকর্ম করেই চলেছি, রবিবার হলে যা হয়। তো চলো ওদিকে রান্নাবান্না দেখিয়ে দিই।
এখানে আমাদের হচ্ছে ধনে পাতা দিয়ে চিকেন অলমোস্ট রেডি হয়ে গেছে, কষা কষাই রাখবো। আর একটু ধনে পাতা দিয়ে ওপর দিয়ে একটুখানি গ্রিনিশ ব্যাপার আসবে, সুন্দর একটা স্মেল আসছে। তো এই হচ্ছে আজকে আমাদের রবিবারের খাওয়া দাওয়া।
আর চলে এসেছি দুপুরবেলা। এই দেখো এখানে ধনেপাতা দিয়ে চিকেন রেডি হয়ে গেছে আমার, জানি না কেন গ্রিন লাগছে না। আর এটা আছে ভাত, এটা ভাত তো সবাই খায়, ভাতও দেখাচ্ছি আমি তোমাদেরকে। আর এটা আছে পনির মেয়ের কোফতা, ঠিক আছে। আর এটা হচ্ছে পুঁই ডাঁটা। পুঁই ডাঁটা আমার এত পছন্দের, এত পছন্দের যে আমি দেখেই সেদিন কিনে ফেলেছি, এখনও বলতে গিয়ে আমার জিভে জল আসছে, যাই হোক। আর এটা হচ্ছে দই, এটা অবশ্যই আমি বানাইনি, আমি দই পাততে পারি না, যতই চেষ্টা করি হয় না। তো চলে এসেছি রাতের বেলা। রাতের বেলা খাবার দাবার সব হয়ে গেছে। এটা করেছি মাছের ঝোল। তোমাদের দাদা বলল যে খাবো না চিকেন, একটু মাছ করো। আর এটা হচ্ছে ভাত, ঠিক আছে। তার মধ্যে এক কাণ্ড হয়েছে, সব কিছু রান্নাবান্না হয়ে গিয়েছে, হঠাৎ করে ওর বাবা নিয়ে এসেছে বিরিয়ানি, ঠিক আছে। ছেলের ক্যারাটে ক্লাস ছিল, ফেরার পথে ওরা বিরিয়ানি নিয়ে এসেছে। ছেলে তো মহা খুশি বিরিয়ানি দেখে। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো সবাই জানিও, পারলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।